দুশো টাকা থেকে আপনি মনে করেন পাঁচ হাজার টাকা দামের লইটের দেশি লইট্টা, বুড়ি কাঠ একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার।
পাঁচ হাজার দামে শুট। এটা হলো দেশি না? আচ্ছা, নিট অ্যান্ড। আচ্ছা, ছুরি মাছটা দেখেন।
এটা হচ্ছে একদম নতুন মাছ আপনার, নতুন শুকনা বলে অনেকে।
আচ্ছা, একদম নতুন। আচ্ছা, এগুলো একদম নতুন লাটকা মাছ। আচ্ছা, স্যালমন ফিশ দেখা নক করবে তাদের জন্য কিছু হলে তো কম রাখবেন ভাই।
জি, স্যালমন ফিশ। কিছু মানে আপনার জন্য বললে, আপনি বললে তো কমাই রাখবো।
আচ্ছা আচ্ছা, এর থেকে বড় আছে।
বড় আছে আপনার, নর্মাল ছোটদের দেখাইছি আমার,
এটা বড় সুরমাটা, যারা বড় খুঁজতেছে তারা এগুলো নিতে পারবে।
এর চেয়ে বড় আছে, এর চেয়ে।
এর থেকে বড় আছে টোনা না?
জি, টোনা ফিশ বলে যারা, এটা হচ্ছে বড়।
আচ্ছা, টোনা ফিশ শুটকি না?
এগুলো আবার কিনতে গেলে বালি থাকবে না আপনার মাছ, চিংড়ি মাছে একদম ফ্রেশ।
ভালো, একদম ফ্রেশ।
জি,
কোরালের সাইজ বিশাল বড় কোরাল ভাই।
পুরো বাইম মাছ আপনার।
বাইং মাছ ভাই, এটা তো বিশাল বড় সাইজ, বড় সাইজটা।
এটা হচ্ছে আপনার টোনা মাছ বড় সাইজ।
আচ্ছা, প্রচুর চাহিদা, খাই খা।
জি জি, খাই নর্মাল থাকে, মাঝারি থাকে, সবচেয়ে বেস্ট থাকে।
হুম হুম
আপনাকে দেখাইছি বেস্টটা। এটা হচ্ছে অ্যালগোনা মাছ।
মাছ আছে, অ্যালগোনা মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের শুটকি নিয়ে বিজনেস করতে চান অথবা পাইকারি রেটে কোথা থেকে শুটকি কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা সোনাদিয়া শুটকির আড়তে চলে আসছি। এখানে কিন্তু আপনারা হিউজ কি পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। তো বিভিন্ন ধরনের শুটকির প্রাইস জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকলে আজকে দাম পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো সাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার শপে তো মোটামুটি কি কি ধরনের শুটকি রাখেন আপনারা মূলত?
আপনার সামুদ্রিকের মধ্যে এ টু জেড পাবেন, এক্স ওয়াই জেড সব।
মানে সামুদ্রিক সব শুটকিগুলো আপনাদের কাছে আছে।
জি জি,
সর্বনিম্ন কত থেকে শুরু হয় আপনাদের এখানে শুটকি?
আপনার সর্বনিম্ন আপনার দুশো টাকা থেকে আপনি মনে করেন পাঁচ হাজার টাকা দামের লইটের।
পাঁচ হাজার দামে শুটকিও বোঝেন দুইশো টাকা থেকে শুরু।
জি জি,
আচ্ছা, এই ভিডিওটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে মানুষ দেখবে, অনেকে কিন্তু কক্সবাজারে আসতে পারবে না, যারা দূরে থাকে কুরিয়ারে নিতে পারবে কিনা?
আপনার আপনার কুরিয়ারে আপনার বলতে এসি পরিবহন আছে, সুন্দরবন আছে, বাংলাদেশে তো অনেক আছে, ট্রাভেলস আছে সব।
কুরিয়ারে পাঠান অনেক কিছু ওই কন্ডিশনে আপনারা পাঠাই দিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে খরচটা দিয়ে দিলে
জি জি, আপনার জাস্ট খরচটা দিয়ে দিলে হবে, আপনার আরগুলো হচ্ছে আপনার মালটা হাতে নিয়ে তারপরে দিবে।
পাঠায় পাঠাই দিতে পারবেন।
জি,
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের? প্রথমে কোনটা দেখাবেন?
আপনার লইটা মাছ।
প্রথমে লইট্টা মাছ দিয়ে শুরু করবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে দেখান তাহলে আমাদের লইট্টা মাছ কোনটা। আচ্ছা
লইটা মাছ আপনাকে আমি নর্মালটা দেখাই প্রথমে ফার্স্ট।
আচ্ছা, কোয়ালিটি কয়েকটা কোয়ালিটি হবে নাকি?
ওকে, এটা হচ্ছে আপনার জাস্ট প্যাকেট।
আচ্ছা, এটা জাস্ট প্যাকেট, নর্মাল কোয়ালিটিটা।
প্যাকেট হচ্ছে যে আপনার নর্মাল কোয়ালিটি থাকে, সর্বনিম্ন হচ্ছে যে তাকে যে প্যাকেটে।
আচ্ছা,
তারপর আপনার আপনার এখানে আছে একটা আছে আপনার দেশির মধ্যে, আপনার দেশি লইট্টা।
প্যাকেজে থাকে। আচ্ছা, এটা হলো দেশি না? আচ্ছা, দেশি লইট্টা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান আপনার, এটা বেটার হবে না আপনার, তাও এই বড় সাইজে যারা খুঁজে তাদের জন্য এটা ভালো হবে না আপনার।
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান, যারা যারা আর কি বেশি একটা ভালো হবে না আর কি।
হ্যাঁ, ভালো যেটা আছে আমি আপনাকে দেখাই। এটা হ্যাঁ, একদম নারী বুড়ি কাটা, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কারটা আপনার।
এটা কি একবারে নারী বুড়ি কাটা একদম নাকি ভাই? আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একদম পরিষ্কারটা।
জি, এটা দেশিটা আপনার।
এটা দেশিটা। আচ্ছা, বেস্ট কোয়ালিটি এটা।
জি, সর্বোচ্চ বেস্ট যেটা আছে লইট্টা মাছ।
ওটা এটা কত করে রেট দিতেছেন বলতো?
জি, এটা এটা আপনার নয়শো টাকা কেজি। জি,
নয়শো টাকা কেজি। আচ্ছা, এগুলো নয়শো টাকা করে কেজি। তো মিনিমাম কত কেজি হলে আপনারা পাঠাইতে পারবেন কুরিয়ারে?
আপনার মনে করেন এক এক কেজি শুদ্ধ নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মিনিমাম এক কেজি হলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আপনার লইট্টা মাছ, তারপর ছুরি, ছুরি মাছ আপনাকে দেখায়।
হ্যাঁ, ছুরি মাছ দেখেন তাহলে কিছু।
ঠিক আছে, দেখছি, এটা ছুরি মাছ, এটা হচ্ছে একদম নতুন মাছ আপনার।
আচ্ছা, ছুরি মাছটা দেখেন। আচ্ছা, একদম নতুন
জি, একদম নতুন মাছ এটা।
নতুন। আচ্ছা
জি, আবার আরেকটা আছে ওল্ড, লবণ দেওয়া।
আচ্ছা, লবণ দেওয়া আছে, লবণ দেওয়া আছে, লবণ ছাড়াও আছে নাকি ভাই?
জি জি জি, এটা হচ্ছে লবণ দেওয়া, এটা হচ্ছে লবণ ছাড়া।
আচ্ছা, লবণ ছাড়া কোনটার রেট কত ভাই?
জি, আপনার লবণ দেওয়াটা আপনার ছয়শো পাঁচশো।
ছয়শো আর পাঁচশো।
জি, আপনার এটা আপনার যে লবণ ছাড়া একদম আটশো টাকা কেজি, আটশো থেকে আপনার এক হাজার টাকা পর্যন্ত আপনার লবণ ছাড়ার মধ্যে।
আচ্ছা, আটশো টাকা করে রাখা যাবে। কোয়ালিটির উপরে আর কি দামটা নির্ভর করবে আর কি।
জি, ডিপেন্ড হচ্ছে যে আপনার কোয়ালিটির উপর।
আচ্ছা,
আবার এখানে তো অনেক ধরনের ছড়ি আছে, বাট হচ্ছে যে বেটার হচ্ছে এটা আরেকটা আপনার, হ্যাঁ এরকম আছে।
এটা সবচেয়ে ভালো আর কি।
দেখেন এগুলো এগুলো নতুন শুকনা, প্যাকেট কর প্যাক করবে আপনার রাত্রে।
আচ্ছা, এগুলো একদম নতুন আর কি। আচ্ছা, প্যাকেট রাত্রে প্যাক হবে।
জি, তারপর এখানে আবার আছে, এটা হচ্ছে আপনার লাক্ষা মাছ বলে অনেকে।
আচ্ছা, লাটকা মাছ। আচ্ছা, স্যালমন ফিশ যাকে খুবই খেতে অনেক স্বাদ তো এই ফিশগুলা।
জি, স্যালমন ফিশ। জি জি, এক নম্বর এটা হচ্ছে মাছের রাজা বলে আপনার, শুটকি রাজা।
মাছের রাজা, শুটকির রাজা, স্যালমন ফিশ, ট্রলারে শুকনা করা।
এটা হচ্ছে একদম টলারে, টলারে শুকনা আপনার।
আচ্ছা, স্যালমন ফিশটা।
জি জি,
আর এগুলো, এগুলোর ওয়েট কতটুকু হবে? এটা আপনার হাতে যেটা নিছে
এটা আপনার একদম নর্মাল ওয়েট হচ্ছে যে আপনার আপনার এগারো, এই আপনার এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম।
এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, কাঁচাতে প্রায় প্রায় আপনার পাঁচ থেকে ছয় কেজি থাকবে। এটা লবণ ছাড়া শুকনো, সেজন্য এটা আপনার ওজনও কম থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওজনও কম থাকে। আচ্ছা ঠিক আছে, কমায় রাখা যায়।
আপনি নিলে কমায় রাখা যাবে এগুলা।
যারা ভিডিও দেখা নক করবে তাদের জন্য কিছু হলে তো কম রাখবেন ভাই।
জি, কিছু মানে আপনার জন্য বললে, আপনি বললে তো কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, কিছু কম রাখবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে ভাই আর কি দেখাবেন? আর এই ইউনিক ইউনিক নতুন নতুন কি কি আনছেন?
এখানে সুরমা মাছ আছে আপনার।
সুরমা মাছ, ওরে ভাই বিশাল বড় সাইজ সুরমা মাছটার, এর থেকে বড় আছে, এটা মিডিয়াম সাইজটা দেখালেন আর কি।
জি, সুরমা এর চেয়ে বড়ও আছে আপনার, নর্মাল ছোটদের দেখাইছি আমরা আপনার। জি, মিডিয়াম না, একদম ছোট ছোট বলি আমরা।
দেখেন সুরমা মাছগুলো। আচ্ছা, একদমই ছোটটা
হ্যাঁ, একদম দেখেন একদম ফ্রেশ।
শুকা। আচ্ছা,
জি, আরও আছে, আপনি চাইলে বড় মাছের মধ্যে সুরমা আছে।
বড় মাছ আছে, বড় মাছের মধ্যে তাহলে বড় মাছটা একটু দেখি, বড় মাছ কোনগুলো আছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা, বড় সুরমাটা যারা বড় খুঁজতেছে তারা এগুলো নিতে পারবে।
এটা হচ্ছে বড় সুরমা, এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে, হ্যাঁ, এর চেয়ে বড়।
এর থেকে বড় আছে? বলেন কি ভাই, এর থেকে বড় হবে?
আবার কোরাল আছে এখানে, কোরাল।
আচ্ছা, কোরাল, কোরাল মাছের মধ্যে।
জি, একদম বড় সাইজের আপনার।
আচ্ছা দেখেন কোরাল, কোরাল ফিশ যারা খুঁজতেছে shutki, কোরালের shutki, তারা এগুলো কত করে নিতেছেন? কোরালের shutki
এগুলা কেজি আপনার বেশি না, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি অনলি।
জি জি, এটা আপনার বড় টোনা আছে আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় টোনা না?
জি, টোনা ফিশ বলে যারা, এটা হচ্ছে বড়টা।
আচ্ছা, টোনা ফিশটা মানে এগুলো কিন্তু বাইরে প্রচুর চলে, বাংলাদেশে তো আসলে পাওয়া যায় না তেমন একটা।
জি, এটা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
আর অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
জি জি,
ঢাকা শহরে এগুলো পাওয়া যায় না, কক্সবাজার আসলে খালি পাওয়া যায়, তাও কিছু কিছু দোকানে রাখে আর কি।
আচ্ছা ওকে, এগুলো কেজি আপনার ষোলোশো পরে পড়বে।
এগুলো কত করে রাখতেছেন টোনা ফিশগুলা?
জি,
ষোলোশো করে পড়বে আর কি। আর এগুলোর দাম কি ওঠানামা করে নাকি না এই দামই থাকে ভাই?
ওটা নামে করবে। ব্যবসা বলতেই তো এরকম আপনার বিজনেসের মধ্যে কমে হয় আপনার, বাড়তি হয়।
কিছুটা কিছুটা কম বেশি হয়, মানে চাহিদা বাড়লে একটু দামটা আসলে বাড়ে, চাহিদা কমলে হুম শর্ট হলে আচ্ছা
জি জি জি, মাছটা আপনার যদি শর্ট হয়, মাছটা শর্ট হইলে আপনার দাম বাড়বে, আপনার মাছটা যদি অ্যাভেলেবেল হলে দাম অনেক কমে যাবে, অনেক কমে যায়।
অনেক কমে যাবে। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেবেন?
আপনি এখানে আপনার ছোট মাছের মধ্যে দেখতে পারেন কাসকি আছে, চিংড়ি আছে, এগুলো আবার কিন্তু এখানে বালি থাকবে না আপনার মাছ চিংড়ি মাছে, একদম ফ্রেশ।
চিংড়ি শুটকি না? ভালো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন চিংড়ির, চিংড়ির কত করে ভাই শুটকিগুলো কত করে নিচ্ছে?
এটা আপনার, এটা ভালো হবে না আপনার, এটা বালি থাকবে, এটা বালি ছাড়া, এটাও বালি ছাড়া আপনার।
এটা এটা আচ্ছা, এই দুইটা হলো বালি ছাড়া, আর এগুলো তো বালি থাকবে।
জি, জি জি, দুইটা তারপর
তো যে যেভাবে চান সেভাবে নেবে। এখানে আর কি কি ছোট শুটকি আছে?
এটা সুন্দরী আছে, এখানে কাসকি, এটা বাঁশপাতা, এটা মলা, এটা চাল।
সুন্দর আছে। কাসকি, কাসকি শুটকি কত করে কেজি?
কাসকি নিলে ছশো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা করে।
জি,
আপনার এখানে সবচেয়ে বড় শুটকি কোনটা? সবচেয়ে বড় সাইজে বড় কোন মাছের বড় শুটকিটা হয় বেশি আর কি?
সবচেয়ে বড় বলতে আপনার অনেক আছে, দেখেন এটা কোরাল। জি
কোরালের, কোরালের সাইজ বিশাল বড় কোরাল। এটা কয় কেজি হইতে পারে ভাই এই কোরালটা?
কোরাল, এখানে এটা বাইম, এটা ওজনও কম হবে, চার চার কেজি, সাড়ে তিন কেজি।
ওজন চার কেজির, চার সাড়ে তিন কেজি, চার কেজি। ওরে ভাই বিশাল বড়, দেখেন প্রায় তিন ফিটের উপরে আছে এটা সাইজটা।
জি জি, একদম বড় সাইজ, একদম নতুন। আবার এখানে বাইম মাছও হয়, এখানে বাইম মাছ আপনার
আচ্ছা এটা কি মাছ ভাই? বাইং মাছ ভাই, এটা তো বিশাল বড় সাইজ।
টোনা মাছ একটু বড় সাইজের হয়।
টোনা মাছ বড় সাইজেরটা। আচ্ছা
এটা হচ্ছে একদম টোনা বড় সাইজেরটা, এটা হচ্ছে আপনার টোনা মাছ বড় সাইজ।
আচ্ছা বড় বড় সাইজটা। আচ্ছা টোনা মাছের বড় সাইজ।
এখানে সুরমা বড় সাইজ, এখানে আরো বড় আছে টোনা।
আচ্ছা ভাই কত বড় বড় টোনা। টোনার গুলার কেজি কত করে এখন ভাই চলতেছে?
তো বললাম না ষোলোশো করে পড়বে আপনার।
ষোলোশো করে পড়বে।
জি, মানে আপনি যদি এরকম হচ্ছে লবণ দেওয়া, এটা এটা বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা লবণ দেওয়া। কোনটা খাইতে বেশি স্বাদ, লবণ দেওয়া না লবণ ছাড়া?
লবণ ছাড়াটা আপনার, জি লবণ ছাড়াটা আপনার ভালো।
লবণ ছাড়াটা বেশি স্বাদ। তো তারপরও যদি আপনারা লবণ ছাড়া লবণ সহ যার যেটা পছন্দ নিতে পারেন। তো ভাই আসলে বললো যে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কি কি আছে আরো কিছু যদি আমাদের দেখান।
আরও আছে আপনার, আপনার আসেন আমি আপনাকে আরো কিছু দেখাই।
শুটকির তো শেষ নাই ভাইয়ের দোকানে, হিউজ শুটকির কালেকশন আছে।
জি, এটা বাইম মাছ, কাইকা বলে যেটা আপনার।
বাইং মাছ, কাইকা, কাইকা প্রচুর চাহিদা, কাইকা।
জি জি, কাইকা।
আচ্ছা কাইকা শুটকিগুলো, এগুলো কি লবণ দেওয়া না লবণ ছাড়া?
জি, না লবণ ছাড়া আপনার একদম নতুন মাছ।
লবণ ছাড়া। আচ্ছা আচ্ছা দেখেন দেখেন খুবই সুন্দর ভাই।
আপনার মিটটা দেখেন, জাস্ট ওয়াও।
এগুলো খায়, এগুলো খাওয়া খাওয়ার স্বাদ পুরো মাংসের মতো বেশি স্বাদ লাগে, মাংসের বেশি স্বাদ লাগে।
জি জি জি, এর চেয়ে বেটার হবে আপনার।
এগুলো ওয়েট কিরকম হয় ভাই এগুলোর ওজন?
ওয়েট আপনার হবে এখানে এক কেজি দুশো গ্রাম, চার পিস, চার পিস এক কেজি দুশো।
এক কেজি, এক কেজি দুইশো গ্রাম আছে। আচ্ছা চার পিস। এগুলো কত করে নিতেছেন কেজি ভাই?
জি, এগুলো কেজি আপনার নশো টাকা কেজি আপনার।
নয়শো টাকা করে কেজি রাখা যাবে।
জি, নশো টাকা করে কেজি আপনার,
আর এখানে তো আপনারা পুরো পাইকারি রেটে দিতেছেন নাকি?
পুরা পাইকারি। জি,
তো দেখা যায় কক্সবাজারে লাবণী বিচে ওইখানেও কিছু কিছু শুটকির আড়ত হয়েছে।
আপনার হচ্ছে যে এখানে থাকে আপনার নর্মাল থাকে, মাঝারি থাকে, সবচেয়ে বেস্ট থাকে।
হুম হুম
আপনাকে দেখাইছি বেস্টটা, আমি আপনাকে নর্মালও দেখাই নাই, আপনার মাঝারিও দেখাই নাই, যেটা দেখাচ্ছি বেটারটা আপনার।
বেস্ট। আচ্ছা আচ্ছা অনেকে কম, শুধু কম দামিটাই রাখে, দামিটা রাখে না সহজে।
এটা মনে করেন এটা হচ্ছে টুরিস্ট জমে, এটা হচ্ছে পাইকারি বাজার।
পাইকারি, এটা পাইকারি আড়ত, এরা যারা পুরান আড়ত আর কি বলা হয়, যারা আসলে চিনে তারা এখানে আসে, তারা এখানে আসে।
জি জি, যারাই চিনে তারা তারাই আসে আপনার। জি,
তারপরে এখানে আরো কিছু ঝুলে আছে, এইগুলো কি মাছ? এই ছোট কোরাল না, চাপা চাপা মাছ আছে, অ্যালগোনা মাছ।
এটা ছোট কুড়াল, এখানে আছে চাপা, এটা হচ্ছে অ্যালগোনা মাছ।
আচ্ছা আচ্ছা তো ভাই
জি, এখানে বাঁশপাতা, এখানে দেখেন গইনা মাছ, এখানে।
গইনা মাছ আছে। আচ্ছা গইনা মাছ, এই যে আপনাদের তো ওই যে নামও লেখা আছে, কোম্পানির নাম লেখা আছে, সোনা দিয়ে শুটকির আড়ত।
জি গইনা অ্যাভেলেবেল। জি, আমাদের দোকানের
আচ্ছা এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন, করেন আপনারা প্রসেসিং সব আপনারা নিজেরাই করেন।
নিজের প্রসেসিং করে, হ্যাঁ
আপনারা তো সারা বাংলাদেশে এগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন।
পুরা পুরা বাংলাদেশেই পাবেন আপনার।
আচ্ছা ভাই আপনার এখানে দেখা যাচ্ছে প্রচুর সবসময় একটা চাপ থাকেই আর কি, কোন টাইমটায় বেশি চাপ থাকে আপনাদের আড়তে?
অবশ্যই। আপনার এই মাগরিবের সময়।
মাগরিবের সময়টা বেশি চাপ থাকে, সকালবেলা একটু নিরিবিলি থাকে।
জি জি, একটু নিব আপনার নয়টা থেকে নয়টা বাজে।
দোকান খুলেন কয়টা বাজে, অফ করেন কয়টায়? নয়টা বাজে খুলেন, বারোটা বাজে, মোটামুটি বারোটা পর্যন্ত কাস্টমার থাকে আর কি আপনার।
হ্যাঁ, দোকান অফ হয় বারোটা বাজে। জি জি
তো ভাইয়া মোটামুটি তো অনেক কিছুই দেখলাম, দেখা যাচ্ছে একটা ভিডিওতে অনেক কিছু দেখাইতে পারছি, অনেক শুটকি দেখাইতে পারি নাই। কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় একটু লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনার দোকানে?
হ্যাঁ, এটা হচ্ছে বড় বাজার।
হুম,
বড় বাজার আপনার হচ্ছে বাজার ঘাটা বলে এটাতে আপনার আপনার মেন বাজার হচ্ছে এটা।
আচ্ছা, মেন বাজার।
জি।
আর একটু ফোন নাম্বারটা বলে দেন যারা সরাসরি ফোনে আপনার সাথে অর্ডার করতে চায়।
ফোন নাম্বার আপনার ফোন নাম্বার হচ্ছে zero one seven five three double five one two five. এটা আপনার
আচ্ছা, তো এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে, আর যদি কেউ না চিনতে পারে ফোন করলেই তো হবে নাকি ভাই?
অবশ্যই ফোন করলে হয়ে যাবে আপনার।
ফোন করলে হবে। তো ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।